এক এক করে এক থেকে এগারো জন আমাদের নেতাদেরকে তারা হত্যা করেছে, অসংখ্য সহকর্মীকে হত্যা করেছে, অসংখ্য ভাই বোনকে গুম করেছে। শুধু বাংলাদেশ জামাতে ইসলামী না, এর সাথে এদেশের উলামায়ে কেরামের উপর একই তাণ্ডব তারা পরিচালনা করেছে, অন্যান্য রাজনৈতিক দলের উপর একই কাজ করেছে। সুতরাং আমরা সকলেই মজলুম। মজলুমই তো মজলুমের কষ্ট বুঝবে। যে সংগঠনের লোকেরা, সহকর্মীরা শহীদ হয়েছে, সেই সংগঠনের তো দায়িত্ব এই শহীদ পরিবারের এবং শহীদের রক্তের প্রতি সম্মান দেখানো, আহতদের প্রতি সম্মান দেখানো। এখন ক্রেডিট কাড়াকাড়ির সময় নয়, কোন দলের কয়জন শহীদ ভাগ বাটোয়ারার সময় নয়। এই শহীদরা জাতীয় সম্পদ, তারা কোনো দলের সম্পদ নয়, আঠারো কোটি মানুষের সম্পদ, আঠারো কোটি মানুষের মাথার তাজ। আমরা এই জন্যে শহীদদেরকে আমাদের দলীয় শহীদ হিসাবে কখনো দাবি করি এবং এটা আমরা করব না। আমরা যেখানেই খবর পেয়েছি চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী শহীদ পরিবারের কাছে চলে যাওয়া। আমরা যেখানেই খবর পেয়েছি চেষ্টা করেছি আহত ভাই বোনদের পাশে দাঁড়ানো। হ্যাঁ, আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু এইটুকু নিয়েই আমরা বসে থাকি নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এটা আমরা মনে করি ওই সমস্ত ভাই বোনদের প্রতি কোনো দয়া নয়, এটি আমাদের কর্তব্য। যদি এই কর্তব্য আমরা পালন না করি, আমরা শহীদদের রক্তের প্রতি আমরা করব বিশ্বাসঘাতকতা। এ দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। তারা আমাদেরকে চিরঋণী করে গিয়েছেন। মহান প্রভুর দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে মেহেরবানি করে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। তাদের আপনজনকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তাদের ঋণ পরিশোধ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমরা যেন আজীবন তাদেরকে শ্রদ্ধার আসনে রেখে তাদের ঋণ পরিশোধের লড়াই অব্যাহত রাখি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, এখানে কিছু ভাই স্লোগান দিয়েছে, মুক্তি চাই মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। কে সে আজহার ভাই? কি তার অপরাধ? তিনি বাংলাদেশ জামাতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। তিনি ন্যায়ের পক্ষে, অসত্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তিনি আল্লাহর দ্বীনের পক্ষে অবস্থান নিয়েছিলেন। এই জন্য তাকে ধরে নিয়ে ইতিমধ্যেই তার বিরুদ্ধে ফাঁসির আদেশ শেখ হাসিনা মনের মতো করে জারি করেছেন। হ্যাঁ, আপনি যাদেরকে ফাঁসি দিয়েছেন ইনশাআল্লাহ হাসরের দিন তারা হাসবেন। আর সেই দিন আপনি এবং আপনার খুনি চক্রের বিচার আল্লাহ তাআলার হাতে আমরা তুলে দিয়েছি, অবশ্যই তারা করবে। কিন্তু দুনিয়ায় কি কোনো বিচার হবে না? অবশ্যই হবে। আল্লাহ তাআলা খুনের বিচার দুনিয়ায় নির্ধারিত করে বলেছেন, খুনের বদলে ওরেই খুন করতে হবে যে খুন করেছে।
সেই বিচার অবশ্যই বাংলার মাটিতে হোক, এটা আমরা চাই। প্রত্যেকটি গণহত্যার বিচার চাই, প্রত্যেকটি শহীদের হত্যাকারীর বিচার চাই। সে যত বড় ব্যক্তি হোক, তাকে অবশ্যই আইনের আওতায় এনে তাকে ফাঁসি দিতে হবে। আর নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে, বিচারের নামে তামসা করেছে, ইনশাআল্লাহ দুনিয়া দেখবে যে তাদের প্রতি কি ধরনের আচরণ করা হয়েছিল। আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। আমার সম্মানিত ভাইয়েরা, আমরা শুধু আজহার ভাইয়ের মুক্তি চাচ্ছি না, অবশ্যই তিনি মুসলিম, একমাত্র সিনিয়র নেতা সকল দলের বিবেচনায় যিনি এখনো জেলে আছেন। আমরা বিচারের উপর আস্থা রাখতে চাই, কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা যেন কেউ না নেয়। যদি আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে কেউ চান, তাহলে বাংলাদেশ বিস্ফোরিত হবে ইনশাআল্লাহ। বিচার, ন্যায় বিচার আমাদের হাতে তুলে দেন, ন্যায় বিচারের মাধ্যমে আমাদের ভাইদেরকে, ভাইকে আমাদের বুকে ফিরিয়ে দেন। গড়িমসি করবেন না মেহরবানি করে। যেই জাতি মুক্ত করেছে জাতিকে রক্ত দিয়ে, সেই জাতির প্রয়োজনে আবারও রক্ত দেবে, কিন্তু কোনো ফ্যাসিবাদকে বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। ফেনীতে আশা করি যে বাসের পরিবর্তনের পরে এখানে আর কোনো চাঁদাবাজি হয় না। এখনো ভয় পান নাকি? এখনো ভয়ের সেই রাজ্য রয়ে গেছে? মুখ খুলে বলুন, এখানে হয় কি হয় না? এখনো হয়। দখল বাণিজ্য চলে, মামলা বাণিজ্য চলে। আমি আমার ওই সমস্ত ভাই এবং বন্ধুর কোনো দলীয় পরিচয় জানতে চাই না, কোনো ধর্মীয় পরিচয় আমি জানতে চাই না। আমি বলি, সত্যিই যদি বাংলাদেশের নাগরিক হন, সত্যিই যদি দেশ এবং মানুষকে ভালোবাসেন, প্রিয় বন্ধুরা, মেহরবানি করে এই অপকর্ম ছেড়ে দিন। যদি এই অপকর্ম অব্যাহত রাখেন, তাহলে এটা হবে শহীদের রক্তের প্রতি সুস্পষ্ট বিশ্বাসঘাতক। আর এই যে এখানে অসংখ্য আহত পঙ্গু ভাইয়েরা বসে আছেন, তাদের প্রতি হবে বিদ্রুপ। আপনারা এখান থেকে সরে আসেন, যে বা যারাই হোক, আমি চিনি না, আপনারা সবাই চিনেন। তাদের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ, আমাদের শহীদরা এই জন্য রক্ত দেয় নাই যে একজনের দখল বাণিজ্য এবং চাঁদা বাণিজ্য থেকে মুক্ত করে আরেকজনের আমার হাতে দখল বাণিজ্য এবং চাঁদা বাণিজ্য আমাদের হাতে তুলে দেবে, এই জন্য আমাদের শহীদরা রক্ত দেয়নি। অবশ্যই বন্ধ করতে হবে ঘুষ দুর্নীতি, অবশ্যই বন্ধ করা লাগবে। দুর্নীতি এবং দুঃশাসন থেকে আমরা বাংলাদেশকে মুক্ত দেখতে চাই। এবং আমাদের সন্তানেরা তো একটাই স্লোগান দিয়েছে, we want justice. আমরা সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই, আমরা কোনো বৈষম্য দুর্নীতি চাই না।
আমরা একটা সাম্যের বাংলাদেশ চাই, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, আমরা দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই। আমরা আমাদের এই সন্তানদেরকে কথা দিচ্ছি, তোমাদের এই স্লোগানের বাস্তবায়ন করতে গিয়ে তোমরা জীবন দিয়েছ, এখন পরবর্তী দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমাদের জীবন আল্লাহ কবুল করেন আমরা প্রস্তুত। তোমাদের সেই দাবি আদায় হোক সেটা আমরা চাই, এবং আমাদের জীবনেই বাস্তবায়ন হোক সেটাই আমরা প্রত্যাশা করি। এই জন্য সবার প্রতি আমার আহ্বান যে আসুন শহীদদেরকে সর্বোচ্চ মর্যাদায় রাখি, এই পরিবারগুলোকে আজীবন সম্মান করি, এবং রাষ্ট্রও যেন তাদেরকে উপযুক্ত সম্মান দেয় সেটা আমরা রাষ্ট্রের কাছে দাবি করছি। একই সাথে যারা আহত হয়েছেন, সরকারকে বলবো সকল কিছু বাদ দিয়ে সকল রিফর্মের আগে আগে আহতদের চিকিৎসায় হাত দেন, আল্লাহর রাস্তায় হাত দেন। আর একটা জীবনও পঙ্গু হোক আমরা এটা চাই না। পঙ্গু হয়ে যে পড়ে আছে সে পঙ্গু থাকুক ওটাও চাই না, তারও সুস্থতা প্রয়োজন। এতে যদি জনগণের কোনো সাহায্য লাগে, আমি আমাদের দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, দেশে বিদেশে যেখানে আপনারা এই উদ্যোগ নেবেন আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের সন্তানদের চিকিৎসাটা হোক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য কবুল করুন। একটা বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ার শক্তি দান করুন। আমি গভীরভাবে বিশ্বাস করি আল্লাহর দেওয়া জ্ঞানের ভিত্তিতে যে একটা মানবিক বৈষম্যহীন বাংলাদেশ একমাত্র আল্লাহর আইনের ভিত্তিতেই সম্ভব। আর সকল আইনের সকল আদর্শের পরীক্ষা বাংলাদেশে হয়ে গেছে, বিশ্বেও হয়ে গেছে। একানব্বই ভাগ মুসলমানের এই দেশে আল্লাহর আইন বাস্তবায়িত হলে সকল ধর্ম বর্ণ দলের মানুষেরাই দুটা জিনিস অবশ্যই পাবে, একটি মর্যাদা আর একটি নিরাপত্তা। এবং নিরাপত্তা জীবনের সর্বক্ষেত্রে নিরাপত্তা, ন্যায় বিচারের মাধ্যমেই সেটা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মানবিক বাংলাদেশ গড়ার অভিযাত্রায় আপনাদের সকলকে আমরা সাথে এবং পাশে পেতে চাই। এবং এই জায়গা থেকে আসুন নূতন করে আমাদের সংগ্রাম শুরু হোক, যে মানবিক বাংলাদেশ না গড়া পর্যন্ত, সাম্যের বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা বিশ্রাম নেব না ইনশাআল্লাহ। আমাদের লড়াই অব্যাহত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই লড়াই সংগ্রাম চালিয়ে যাওয়ার শক্তি আমাদেরকে দান করুন। আমি লজ্জিত যে শহীদ পরিবারকে ঘরে ঘরে গিয়ে সম্মান দেওয়ার কথা, আর কষ্ট দিয়ে আমরাই তাদেরকে এখানে নিয়ে এসেছি। আপনারা দয়া করে এসেছেন, আল্লাহ আপনাদের মর্যাদা বৃদ্ধি করবেন।
আহত ভাইদেরকে ঘরে ঘরে গিয়ে দেখার কথা, সান্ত্বনা দেওয়ার কথা, কিন্তু সম্ভবত কোনো একক ব্যক্তির পক্ষে এটা সম্ভব নয় বিবেচনা করে আপনারা দয়া করে এসেছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আল্লাহ তাআলা আপনাদের সুস্থতা এবং আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা, এই দুটাই আল্লাহ তাআলা দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমি এখন যাদের হাতে পার্সোনাল মোবাইল আছে এবং মিডিয়ার যে সমস্ত ভাইয়েরা আছে তাদের কাছে আমি একটু সাহায্য চাই। আমরা শহীদ পরিবারের সাথে একটু মিলব এবং একটা কাজ করব, ছোট্ট একটা উপহার তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। এই সময়টা মেহেরবানি করে আপনারা কেউ ক্যামেরা দিয়ে কাভার করবেন না, এটা ক্যামেরা থেকে আউট থাকবে, কারণ আমরা তাদের মর্যাদা নষ্ট করার অধিকার রাখি না। তাদেরকে আমরা মর্যাদার সাথে হস্তান্তর করতে চাই। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।